আঠারো বছরের হৃদয়ের কথা। অশ্লীলতা কুরুচিপূর্ণ কাটপিস যখন আঁকড়ে ধরেছিল এদেশের চলচ্চিত্র শিল্পকে, তখন রুচিশীল শিক্ষিত দর্শক মুখ ফিরিয়ে নিয়েছিল সিনেমা হল থেকে। সেই সময়টাতে আশীর্বাদের ডাক নিয়ে আসলেন পরিচালক এস এ হক অলিক।
হৃদয়ের কথা।
তিনি তৎকালীন জনপ্রিয় জুটি রিয়াজ পূর্ণিমাকে নিয়ে নির্মাণ করলেন হৃদয়ের কথা সিনেমাটি। এর প্রযোজনা করেছিলেন চিত্রনায়ক রিয়াজ। সময়টা দুই হাজার ছয় সাল। সেই বছরের আঠারোই আগস্ট মুক্তি পেল হৃদয়ের কথা ছবিটি। মৌলিক গল্প, রোমান্টিক আমেজ, জনপ্রিয় জুটির নান্দনিক অভিনয়, শ্রুতিমধুর সব গান, নির্মাণের মুন্সিয়ানায় হৃদয়ের কথা চমকে দিল ইন্ডাস্ট্রিকে। রীতিমতো উৎসব আমেজে সব শ্রেণীর মানুষ হলে ফিরল। বিশেষ করে বাংলা গানের ভুবনে তখন ভীষণ খরা।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকব?
আধুনিক গানের যে জনপ্রিয়তা সেটি প্রায় হারাতে বসেছিল। ফিতার ক্যাসেট ছেড়ে সিডিতে ধাবমান হওয়া ইন্ডাস্ট্রি ভুগছিল নতুন কিছু গ্রহণের সিদ্ধান্তহীনতায়। সেই সাথেই পাইরেসি তো ছিলই। সেই সময়টাতে হাবিব ওয়াহিদ যেন জাদুর পরশ নিয়ে এলেন হৃদয়ের কথা ছবিতে ভালোবাসবো বাসবো রে গানটি নিয়ে।
রে বন্ধু তোমায়।
কলেজ বিশ্ববিদ্যালয় তরুণদের কাছে তো বটেই, ভিন্ন আমেজে আর হৃদয় ছোঁয়া সুরের কাছে মন সঁপেছিলেন সব বয়সের শ্রোতারাই। তখন প্রায় সবখানে বেজেছে এই গানটি। পাশাপাশি এস আই টুটুলের কণ্ঠে যায় দিন যায় একাকী গানটিও তুমুল জনপ্রিয়তা পেয়েছিল।
যায় একাকী তার।
মনির খান ও কনক চাঁপার কণ্ঠে কতটা বছর এই সুখ রবে গোতেও ছিল অন্যরকম আবেদন। এই গানগুলো বাংলা ছবির গানে নতুন মাত্রা যোগ করে দিল। বাংলা সিনেমার গান ফিরল আবার মধ্যবিত্তদের অন্দরমহলে। উল্লেখ্য, এই সিনেমার পরিচালক এস এ হক অলিক জানিয়েছিলেন, প্রথমে তিনি এই সিনেমাটিতে জনপ্রিয় জুটি রিয়াজ শাবনূরকে কাস্ট করতে চেয়েছিলেন, কিন্তু শাবনূরের বিদেশ প্রীতির কারণে তার জায়গায় পরবর্তীতে পূর্ণিমা চলে আসে এবং অভিনেত্রী পূর্ণিমার অনুরোধেই এই সিনেমাটিতে হাবিব ওয়াহিদের গান রাখা হয়।
নি সা রে মা মা পা মা গা রে সা রে সা নি ধা সা।
পরবর্তীতে শাবনূরকে না পেলেও গুণী অভিনেত্রী মৌসুমীকে দিয়ে একটি ক্যামিও চরিত্রে অভিনয় করান পরিচালক এস এ হক অলিক ও প্রযোজক চিত্রনায়ক রিয়াজ।